বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যে প্রজেক্টটা দেখছি, এটি গাজীপুর জেলা, শ্রীপুর থানা। এর সামনে পাকা রাস্তা, এই জমি শুরু হইল, ওই যে একটা বাড়ি দেখা যাচ্ছে, এই বাড়ির পাশ দিয়ে জমি এখান থেকে এসে, এই যে এই পাশ দিয়ে এসে, এখান থেকে এসে, এই হলো এই গাছ, খেজুরের গাছ দেখা যাচ্ছে, এটা হলো মুখ। এরপর এখানে জমি পরবর্তী টাইমে এই যে পুরা জমি দেখা যাচ্ছে অনেক, একেবারে দেখা যাচ্ছে। এটা পুরোটা জায়গা সমতল, বাট এর থেকে একটু, রাস্তা থেকে একটু নিচা, নিষ্কণ্ঠ, কোনো ঝামেলা নাই। এখানে 100 বিঘা, 150 বিঘা, 200 বিঘা, 50 বিঘা যতটুকু নিতে চাই আমরা, নেওয়া যাবে, নিষ্কণ্ঠ জমি। এই যে মুখ, এটা রাস্তা, এই যে রাস্তা, হ্যাঁ। রাস্তা উঠলাম, এই পাশ দিয়ে, এই হলো রাস্তা। এটার মধ্যে এই জমিতে আসার তিনটা রাস্তা, একটা দক্ষিণ পাশ দিয়ে, যেটা হলো হাইওয়ে রুট, মানে বড় রোড, আর আরেকটা হলো উত্তর পাশ দিয়ে, বাট আরেকটা রাস্তা আছে মাঝখান দিয়ে, এটা সলিং, এই আর কি। ধন্যবাদ।